কাউকে মানুষের শত্রু বলেছেন তিনি কথা বলেছেন যে জাহান্নাম মানুষকে ধরার জন্য বলতে গেলে লুকিয়ে বসে আছে অন্তরালে আড়ে বসে আছে পার হলে জাহান্নাম তাকে ধরবে আল্লাহ তালা আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে জিজ্ঞাসা করছে আপনার কি জানা আছে হাবিয়া নামক জাহান নামের পরিচয় তারপরে আল্লাহ নিজেই বলছেন আমি বলি নারণ হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান নাম বলতে একটা জ্বলন্ত উত্তপ্ত আগুনের খন্ডকে বলা হয় আল্লাহ জাহান নামের পরিচয় অন্য জায়গায় দিয়ে বলেন অবশ্যই অবশ্যই মানুষকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান নামে নিক্ষেপ করা হবে হোতামা শব্দের অর্থ হচ্ছে চূর্ণ বিচূর্ণ করা একদিকের জাহান নামের আগুন আর একদিকে জাহান নামের আগুন ঝাপটা মেরে ধরে খাবে মানে আক্রমণ করবে এই দৃশ্য মানুষ দেখতে পারবে না এটা খুব কঠিন। মনে হচ্ছে যেন ধরে কথা বলছে। জাহান নাম বলতে তাহলে মূলত আগুন অন্যান্য শাস্তি যা আছে আছেই তবে গোটা জাহান নামটা একটা আগুনের খণ্ড জাহান নামের মুখের উপরে যদি একটা বিশাল পাথর লক্ষ কোটি ওজনের একটা পাথর যদি ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর আমরা ভাষা মানুষ তা খাতা কলমে হিসাব করতে পারবে না জাহান নামের মুখের উপরে যদি এক কোটি মনো ওজনের একটা পাথর ছেড়ে দেওয়া হয় তা যদি এক ঘন্টা নিচে যায় কত কিলো যেতে পারে যদি একদিন নিচে যেতে থাকে তাহলে কত কিলো যেতে পারে এক বছর যদি এক কোটি ওজনের একটা পাথর নিচে যায় তাহলে কত কিলো যেতে পারে সত্তর বছর যদি নিচে যেতে থাকে তাহলে কত কিলো যেতে পারে এবং যাহার নাম কত গভীর তাকে মানুষ হিসাব করতে পারে মানুষের জানা নাই যাহার নাম কত গভীর মানুষ জানতে চায় না জাহার নাম কত ঘর ভয়াবহ জায়গা মানুষ জানতে চায় না যাহার নাম কত জটিল ও কঠিন কবর যত জটিল তাই তার চেয়ে অনেক বেশি কঠিন তাই আমার যত কঠিন জাহান নাম তার চেয়ে কঠিন কি দিয়ে আপনাকে নাম কত অন্ধকারে বুঝলে হয়তো বা কিছু আজ করা যেতে পারে নির্জনে যখন কেউ থাকবে না তখন হয়তোবা জাহান্নামকে অনুভব করা যেতে পারে কিছুটা বারবার জাহান নামকে স্মরণ করা মানুষের জন্য জরুরি মানুষের উচিত পৃথিবীর জন্ম থেকে নিয়ে পৃথিবী ভেঙে যাওয়া পর্যন্ত তেয়ামাত পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে সমস্ত মানুষের নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যাবে আর একজনের বসার জায়গা হবে আড়াই শত মাইল বলুন আপনি জাহান নাম কত বড় মানুষ জানে না আল্লাহ কাকে বলে মানুষ ভাবতে চায় না জাহান নাম কি জিনিস মানুষ চিন্তা করতে চায় না জান্নাত কি জিনিস রাসুল বলেন পৃথিবীর সমস্ত মানুষ পৃথিবীর সমস্ত সমস্ত প্রাণী একসাথে যদি জাহান নামে ঢোকে যায় তাহলে ঢোকার সময় সংকীর্ণতা বুঝতে পারবে না মানুষ একসাথে একেবারে আগুন থেকে নেটকে আমাকে পর্যন্ত জাহান নামে জান্নাতে যা আছে সবাই যদি একসাথে জান্নাতে ঢোকে তাহলে মানুষ সংকীর্ণতা বুঝতে পারবে না যে মনে হয় ঢুকতে অসুবিধা হচ্ছে এক সাথে যদি সবাই জাহান নামে ঢোকে তাহলে মানুষ বুঝতে পারবে না যে মানুষের ভিড়ের কারণে মন হয় ঢুকতে অসুবিধা হচ্ছে এটা আজ করবে না আপনাকে বুঝাতে পারব, জাহান নামের দরজা কত বড় সেই দিন আর বেশি দিনে নেই যেদিন কঠিন বিচার হবে সেদিন কেউ ঠেকাতে পারবে না পৃথিবীর কোনো মানুষ ঠেকাতে পারবে না সেদিনের নাম হলো

অসহায় দুর্বল মানুষ কেন এখানে নেই শুধুমাত্র স্বৈরাচারী অহংকারী কেন তখন আল্লাহ তালা বলবেন শোন এই নাম আনতি গাজাবি জাহান নাম তুমি আমার রাগ এবার জাহান নামের আসল অর্থ বেড়ে আস জাহান নাম বলতে আল্লাহর রাগ রাগান্বিত হওয়ার একটা ভাবধারা বস্তু হল জাহান নাম যার উপরে আল্লাহ খেপে আছেন তার এই ফলাফল হলো জাহান্ন দেবো তোমার মাধ্যমে আমি শাস্তি দেবো আমার নাম তুমি তুমি আমার ক্রোধ তুমি আমার রাগ জাহান নাম তুমি আমার ক্রোধ বেকা বেকে তোমার দ্বারা শাস্তি দিব আমার যাকে ইচ্ছে আর সবচেয়ে আল্লাহর আগান্বিত হন সেরেক করলে যেটা আমি আর আপনি দিন রাত করছি এই বাংলাদেশ মাটিতে জাহান নাম আল্লাহর দরবারে যেদিন জাহান নামকে রেডি করা হয় সেদিন আপত্তি করেছিল জাহান নাম আপত্তি করে বলেছিল রপি এক বাজি বাজান আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে আপনি আমার একটু অভিযোগ শুনবেন কি জাহান নাম বলছে রপি হে আমার প্রতিপালক না প্রতিপালকের কাছে অভিযোগ করল। অভিযোগ করে কিছু অংশ ধরে খাচ্ছে একটু আমার ভিতরের শাস্তি লাঘব করবেন কি আল্লাহ বলেন ঠিক আছে জাহান্নাম তোমার অভিযোগ আমি মেনে নিলাম বে দুটি শ্বাসের সুযোগ দিয়ে নাফসংন ফিস নাফসন তুমি একবার শ্বাস ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে তুমি একবার শ্বাস ধরলে পৃথিবী মাস ঠান্ডা থাকবে এক অর্থ আর একটা জাহান নাম তোমার কথা আমি মেনে নিলাম তুমি গরম এলাকা থেকে একবার শ্বাস ছাড়িও পৃথিবী ছয় মাস গরম থাকবে তোমার ঠান্ডা এলাকা থেকে একবার শ্বাস ছাড়িও তাহলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে জাহান নাম কথা বলতে পারে জাহান নাম নিজে অভিযোগ করল। তাই তো আল্লাহ বলছেন জিব্রাইল আমি জাহান নাম রেডি করেছি তুমি একটু দেখে জাহান নাম দেখে তোমার মর্যদার কসম তোমার সম্মানের কসম হায় হায় তুমি করেছ কি জাহান নামের এক অংশ আর এক অংশকে ধরে খাচ্ছে খোলা সেখানে যেতে চাইবে আল্লাহ তুমি করেছ কি জাহান নামের এক অংশ আর এক ধরে খাচ্ছে তোমার মর্যাদার কসম তোমার সম্মানের কোসম তোমার ইজ্জতের কোসম জাহার নামে কি কেউ যাবে তখন আল্লাহ বলছেন জিব্রাইল যাও তুমি এবার জাহান নাম দেখে আসো এবার জাহান নাম দেখে এসে জিব্রাইল আল্লাহ সাল্লাম বলছেন তোমার মর্যাদার কসম তোমার সম্মানের কোসম তোমার ইজ্জতের কোসম জাহান নামে যাবে না এমন কি কেউ আছে আগে যা বললেন পরে সম্পূর্ণ উল্টিয়ে দিলেন জিব্রাইল আগে বললেন কেউ যেতে চাইবে না আর এখন বলছেন সবাই যাও ঘটনা কি রাসুল সাল বলছেন হজেবাতির নার বিশাহ মনের ইচ্ছা দ্বারা জাহান নাম ঘেরা আছে হজেবাতির জান্নাতুল মা কারে হে নিয়ম নীতি দ্বারা জান্নাত ঘেরা আছে জিব্রাইলের ধারণা যে মানুষ প্রবৃত্তির বিরোধিতা করতে পারবে না আপনি পারেন না তো জাহান নামেদেরকে বেঁধে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলছেন। ফুল্লুহ সোমাল জাহিমা সাল্লুহ তোমরা এদেরকে ধরো এদের শিকল বন্দি করো এদের টেনে হেঁচড়ে জাহান নামে নিয়ে যাও নামদেরকে বেঁধে নিয়ে যাওয়া হবে আল্লাহ তালা বলছেন জাহান নামের খি হবে। মানুষ পাথর অকুত হান্নাসপঙ্গ হেজারা। জাহান নামের খড়ি হবে মানুষব পাথর আ্লাহ তারা বলছেন। জাহান নামের খড়ি হবে মানুষ ও পাথর অকুত হান্ন হেজারা জাহান নামের খড়ি হবে মানুষ ও পাথর আল্লাহ তারা বলছেন জাহান নামের খড়ি হবে মানুষ ও পাথর তাহলে বুঝা যাচ্ছে যে কোনো কাঠ খড়ি থাকবে না জাহার নামের জাহান নামের কোন কয়লা খড়ি থাকবে না মানুষে হচ্ছে জাহান নামের খড়ি রাসুল সাল্লি সাল্লাম বলেন কেউ যদি সকালে তিনবার বলে আল্লাহ মাঝের না হে আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও

দেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন দেয়ামাত যত কঠিন যাহার নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন